এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
अच्छा।
এই কই গেছিলা তুমি?
টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম।
বাসায় বয়ম ভরা চিনি থাকে, তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন?
আমাদের ঘরের চিনি মিষ্টি কম, তাই ভাবির কাছে গেছিলাম।
আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে।
এই টুম্পা কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললা ডিপের ভিতর দেখো, এর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
अच्छा ठीक है।
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমাদের সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
Bye bye tata.
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কিরে টুম্পা, ছ্যাঁকা খাইয়ে পাগল হয়ে গেলি নাকি? নাকি নতুন আবার প্রেমে পড়ছিস? এত খুশি খুশি লাগতেছে কে?
না অরুণ ভাই, প্রেমে পড়ি নাই, তবে একটা বিষয় চিন্তা করে খুব ভালো লাগতেছে।
বলিস কি, তাই নাকি? তা কি চিন্তা করে তোর এত ভালো লাগতেছে শুনি?
আট দশটা প্রেম করছি, প্রত্যেকবারই ভাবছি ওরে ছাড়া আমি বাঁচবো না, কিন্তু আমি বেঁচে আছি। আচ্ছা অরুণ ভাই, আমি অমর হয়ে গেলাম না তো?
খতম, bye bye tata good bye Gaya.
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
খতম।